হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বড় সাইজের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, একদম পূজা স্পেশাল অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে। হ্যাঁ দেখুন,
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাসে সুন্দরভাবে ইউজ করতে পারবে। ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর আছে, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার, সাথে কিন্তু সুন্দর একটা লং বেল্টও পেয়ে যাচ্ছেন। ভিতরে অনেক স্পেস, এটা হচ্ছে লং বেল্ট। একটা ব্যাগ জাস্ট আমি খুলে দেখাবো, ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মানে বাজেটের মধ্যে খুব সুন্দর ব্যাগ,
আর এগুলো প্রাইসও থাকবে খুবই রিজনেবল, মাত্র 1500 টাকা। যেগুলো ব্যাগ আপনারা 2000 টাকা 2200 টাকা কিনে থাকেন, সেগুলো ব্যাগ আমরা অফারে দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা। ব্রাউন কালার,
কালারগুলো মিস করবেন না, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।
বিস্কিট কালার, 1500 করে।
মাত্র 1500,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, লেমন টাইপের বা মিন্ট কালার, আর একটা হচ্ছে কফি কালার। প্রাইস হচ্ছে 1500 করে।
1500 এর ভিতরে এটা এক ব্লেডে কাটবার আগুনে পুড়বে, এছাড়া কিচ্ছু হবে না।
হ্যাঁ, প্যাটার্নের মধ্যে এটা খুব সুন্দর কিন্তু।
অনেক লংজিভিটি একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এবং মেন চেম্বার পেয়ে যাবেন তিনটা। যারা একটু বেশি চেম্বারে ব্যাগ পছন্দ করেন বা কাজের জন্য লাগে তারা এটা নিতে পারেন। সুন্দর একটা লং বেল্ট, এক পাশে মানি চেম্বার, এক পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে।
ওকে,
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। এটা কিন্তু প্রত্যেকটা ব্যাগে দিচ্ছি আমি ধামাকা অফারে, যেটা আপনি কল্পনা করতেন।
1200 টাকা।
প্রত্যেকটা ব্যাগ অনেক সুন্দর, প্রাইস মাত্র 1200 করে।
ব্ল্যাক কালার, এটা দুইটা কালার, 1200 টাকা।
দুটা কালার, এগুলো কালার বেশি হয় না, দুটা কালার।
আরেকটা হচ্ছে কফি কালার প্যাটার্নের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর প্যাটার্নটা, স্পেশালি
দেখেন এটা খুব সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ইভেন কিন্তু মেইন চেম্বার পেয়ে যাবেন আপনি তিনটা, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মিডল পয়েন্ট একটা চেম্বার, এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, সব কিছু দেওয়া আছে। লংজিভিটি একদম আলাদা হবে। আর রেগুলার ইউজ করলে এগুলো ব্যাগ অনেক দিন ইউজ করতে পারবেন, এগুলো টেম্পার যায় না কখনো।
প্যাটার্নের মধ্যে
আগুনে পূর্বে ব্লেডে কাটবে, এগুলো লংজিভিটি ভালো হবে। প্রাইস 1200 টাকা।
1200 টাকা। তিনটা কালার আছে।
কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, পার্পেলটা সুন্দর, হালকা পার্পেল কালার। আর একটা হচ্ছে কফি টাইপের বা ডিপ ব্রাউন কালার, অনলি 1200 টাকা।
এটা হচ্ছে কফি কালার, সুন্দর, মাত্র 1200।
আচ্ছা, এটা বড়োর মধ্যে।
এটা বড় ভিতরে কলেজ, ভার্সিটি, অফিসিয়ালের জন্য সব থেকে পারফেক্ট। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার, সব কিছু দেওয়া আছে। খুবই লংজিভিটি একটা ব্যাগ, প্রাইস একদম খুবই রিজনেবল, মাত্র 1000 টাকা।
ওকে,
আজকে কিন্তু অফারে দিচ্ছি, ধামাকা অফার, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা।
1000 টাকা। আচ্ছা,
খুবই ইউনিক, লংজিভিটি ভালো হবে, কালার আছে এটার মধ্যে,
ব্ল্যাক কালার, একটা কালার, ওকে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
একটা কালার ব্ল্যাক অ্যান্ড ব্রাউন,
ব্ল্যাকের ভিতরে মাত্র 1000,
অনলি 1000 টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নিতে পারেন। এটা কন্ট্রাস্টে আছে।
খুব সুন্দর একটা কালার,
আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, 1000 টাকা করে।
1000 টাকা।
এটাও হচ্ছে প্যাটার্নের মধ্যে।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ব্যাগ, মাঝখানে একটা মেইন চেম্বার দেওয়া আছে, ভিতরে খুবই সুন্দর হবে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। এটা প্যাটার্নের উপরে চেনটা বড় ছোট করতে পারবেন।
খুবই সুন্দর ইউনিক কালার আছে এটা ভিতরে, কালারগুলো আমি করে দেখেছি। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড।
কফি কালার
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটার মধ্যে কালার আছে দেখিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা। এটা রেড কালার। ওকে, এটা আরেকটা ডিজাইন, সামনে কাজ করা,
খুবই স্পেশাল একদম টোটালি। আমি কিন্তু আজকে সবগুলো ব্যাগই দেখাচ্ছি অফারে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 1700 1800 এরকম প্রাইস। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা,
খুবই ইউনিক, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। মানে এক কথায় যেগুলো ব্যাগ নেবেন সবাই লাভবান হবেন। আমরা ধামাকা অফার দিচ্ছি, এই অফারগুলো কেউ মিস করবেন না। মাঝখানে একটা মেইন চেম্বার, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইসে থাকবে মাত্র 1000 টাকা। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
1000 টাকা।
আমি কালারগুলো চেক করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর।
একটা কালার, একটা কালার,
একটা চাবির রিং আছে, মাত্র 1000 টাকা করে।
1000 টাকা,
1000 টাকা,
1000 টাকা।
মাত্র 1000 টাকা। কালারটা আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এর আগের যে ব্যাগটা এটার কালার একটা, এটা বেবি পিঙ্ক টাইপের একটা কালার, 1000।
খুবই সুন্দর। এটা টাইগার প্রিন্টটা কিন্তু খুবই অসাধারণ, মাত্র 1000 টাকা।
ওকে, বড়োর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
এটা খুবই ইউনিক একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিস আসা সব পারপাস করবে। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছে অফারে। মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব পেয়ে। এই যে এখানে কিন্তু মানি চেম্বার দেওয়া আছে, এই পাশে মোবাইল চেম্বার। এগুলো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এগুলো অ্যাকচুয়ালি ব্যাগ হলো 1300 টাকা, 1400 টাকার ব্যাগ।
একটা কালার,
অফার প্রাইস 1000 করে,
একটা কালার,
মাত্র 1000,
একটা কালার, 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এটা বড়োর মধ্যে
ডিওর খুব কোম্পানি একটা ভালো একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে ইনার সাইড খুবই সুন্দর হবে। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, লং বেল্ট আছে, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা আছে।
এটা অফারে দিচ্ছি, আগে কিন্তু প্রাইস ছিল 1200 টাকা, আর 100 টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা।
এটার কালার আছে,
কালার আছে এটার ভিতরে,
একটা কালার,
মাত্র 1100। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, 1100 টাকা।
1100,
একটা কালার মাত্র 1100 টাকা।
1100 টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটিগুলো, লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা, এটাও বড় মধ্যে
বিগ সাইজের খুব সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। পিছনে ব্যাক সাইডে একটা জিপার আছে, লংজিভিটি অনেক ভালো হবে, কোয়ালিটি একদম সেরা। ভিতরে ইনার সাইডে সুন্দর space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এটাও অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। কালার আছে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
1000 টাকা। একটা কালার
অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা।
1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে।
মিন্ট কালার।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। অনেক আপনারা দেখা গেছে লং টাইম যে অফার চাচ্ছেন, কিন্তু লং টাইম অফার হবে না, এই অফারটা থাকবে খুব সীমিত সময়ের জন্য।
সামনে যেহেতু পুজো, ওই পুজো উপলক্ষে একটা অফার আর কি।
হ্যাঁ, এই পুজো উপলক্ষে দিচ্ছি এটা অফার মাত্র 1000 টাকা।
এটা একটা কালার, সেই কালারটা সুন্দর দেখুন, মাস্টার্ডের সাথে।
এগুলো 1500 টাকা, যে কোনো সেলারতে কিনতে যাবেন 1500 টাকা কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
ওকে,
এটা আছে এগুলো লংজিভিটি
আচ্ছা, এটা আরেকটা স্টাইলের,
খুবই সুন্দর একটা ব্যাগ, একদম সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসটা সুন্দর দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মিডিয়াম স্টাইল।
এটা হচ্ছে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, ভিতরে অনেক space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
এই এখানে মানি চেম্বার, এই পাশে মোবাইল চেম্বার, ম্যাগনেট চেম্বার সব কিছু দেওয়া আছে। ফেব্রিক্সের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, লংজিভিটি অনেক ভালো হবে। এটা প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা কালার আছে এটার মধ্যে, অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা, খুবই অসাধারণ।
একটা কালার
প্রাইস থাকবে মাত্র 1400,
1400 টাকা। বিস্কিট কালার, ব্ল্যাক কালার, একটা কালার, লেমন কালার,
অনেকগুলো কালার আছে, মাত্র 1400 টাকা। চারটা কালার,
1400 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে সবার পছন্দের একটা, বাট এখন খুব কম দামে পাবেন।
খুব সুন্দর একটা ব্যাগ, স্মার্ট লুকের, একদম সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। এটা প্রাইস থাকবে 1200 টাকা, একদম ইউনিক।
1200 টাকা,
এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল আগে 1700 টাকা, অফারে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার। তো ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এটার ভিতরে যে ফেব্রিক্সের কোয়ালিটি একদম অসাধারণ। মানি চেম্বারটা মাত্র 1200 টাকা, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
1200 টাকা। এটারও বেশ কিছু কালার আছে।
কালার আছে অনেকগুলো কালার,
এটা যেমন একটু অফ হোয়াইটের সাথে বিস্কিট, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক, সামনে কিন্তু এমব্রয়ডারি করা।
প্রাইস থাকবে মাত্র 1200।
এটা হোয়াইট, অফ হোয়াইট আর কি।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো। পিছনে ব্যাক সাইড, ফ্রন্ট সাইড সব কিছু মিলে কোয়ালিটি ভালো,
আরেকটা হচ্ছে যে ব্রাউনের মধ্যে, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর ঢোল বা ওভাল টাইপের,
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, গুচির খুব সুন্দর একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেন চেম্বার।
স্টাইলটা নাইস।
ফেব্রিক্সের কোয়ালিটি একদম অসাধারণ। এই যে ভিতরে যে কাপড়ের কোয়ালিটি, সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। এগুলো লংজিভিটি খুবই ভালো, প্রাইসও খুব রিজনেবল, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ব্ল্যাক কালার, বিস্কিট কালার, একটা কালার, প্রাইস 1400, 1400 করে।
কালার আছে এটার ভিতরে, 1400 টাকা, 1400 টাকা।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। হোলসেল খুচরা দুইভাবেই কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, হোলসেল নিতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের যে কোনো, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গায় নিতে পারবেন। High choice, green, sorry, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে G30, phone নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ।